সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন একটি ফার্নিচারের শপ রিভিউ দিব। এই প্রোডাক্টগুলো আমাদের মধ্যম রেঞ্জের প্রাইসের ভিতরে আর কি অনেক ভালো প্রোডাক্ট, এগুলো আমাদের অনেক কাজে লাগে। তো এর জন্য আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এই দোকানে আপনারা সাইনবোর্ড দেখলেন, এই দোকানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
নাম হলো আশিক,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সূর্য মেটাল।
আচ্ছা, এখানে দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে সব আলনা, ফার্নিচার, খাট টাট সব র্যাক জাতীয় পণ্য সব আরএফএল এর প্রোডাক্ট সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট আছে। তো আপনি আমাদেরকে একটু প্রোডাক্টগুলো দেখাবেন। তার আগে আমি আপনাদের দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, যাতে কেউ প্রয়োজনে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন। তো দর্শক মণ্ডলী, এখন আমরা প্রোডাক্টগুলো দেখাবো এবং আপনাদেরকে এগুলোর দাম সম্পর্কে ধারণা দিব। তো দর্শক মণ্ডলী, আপনারা যে আলনাটি দেখতে পাচ্ছেন এটি স্টিলের। ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ওপাশে যেটি দেখতে পাচ্ছি ওটা দুই হাজার পঞ্চাশ টাকা।
ওটা প্রায় ওটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা।
এর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হলো মোটা চিকন,
ও, এটা হচ্ছে চিকন আলনা আর এটা হচ্ছে মোটা স্টিলের আলনা।
আরো কম দামি আছে ভিতরে।
আচ্ছা, আরও কম দামে আছে। আর এখানে খাট যেগুলো দেখতে পাচ্ছি স্টিলের খাট।
খাট আপনার এখানে স্টিলের আছে আপনার হলো সাত হাজার, আট হাজার।
আচ্ছা, এখানে একটু নির্দিষ্টভাবে বলি, সামনে যে খাটটি দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার আট হাজার টাকা।
আট হাজার। আর তার পিছনেরটা সাত হাজার।
তারপরে এটা সাড়ে সাত হাজার।
আচ্ছা, আপনি একটু সুলভ মূল্য বলবেন যাতে দর্শকেরা আপনার কাছ থেকে সরাসরি প্রোডাক্টটি কিনতে পারে। আর এটা হচ্ছে এম এস এর আলনা।
হ্যাঁ, এম এস এটা আপনার হলো আটশো পঞ্চাশ টাকা।
এম এস এর আলনা আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এম এস এর এই আলনাটি পেয়ে যাবেন। তারপরে আর এর থেকে আর একটু ভালো কোয়ালিটি নিতে গেলে আঠারোশো টাকা।
আর এই যে হেভি মাল আছে, ভালো কোয়ালিটি আছে, ওটা হলো আঠারোশো টাকা।
এটা হচ্ছে একটু হার্ডি কোয়ালিটির এম এস এর মধ্যে। আর তবে এম এস এর চেয়ে এস এস কিন্তু অনেক বেশি লাস্টিং করে এবং সেগুলো অনেক মরিচারোধী। তারপরে এটা আলনা, এটা আলনার প্রাইস কত?
এটার প্রাইস ওটাও আপনি হলো আট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
এই এইটা আপনি হলো আঠারোশো টাকা।
এটা হচ্ছে আঠারোশো টাকা। দর্শক মন্ডলী, আপনারা আঠারোশো টাকা মডেলের আলনাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, তারপরে আমরা এই জিনিসটি দেখতে পাচ্ছি, এটি কি?
এটা আপনার হলো হ্যাঙ্গার,
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঙ্গার। অনেকে আলনার পরিবর্তে হ্যাঙ্গার ব্যবহার করেন। এটি কিন্তু হ্যাঙ্গার অনেক সুবিধাজনক, অনেক সময় শার্ট বা গেঞ্জি খুলে এখানে সরাসরি রাখা যায় এবং অনেক কম জায়গার ভিতরেই কিন্তু আপনার জিনিসপাতিগুলো থাকবে। যেমন কর্নারে কিন্তু আপনারা রাখতে পারেন দেওয়ালের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটি দর্শক মন্ডলী আমারই কিন্তু পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি নিয়ে নেই। তো আপনাদের যদি এই প্রোডাক্ট লাগে অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। এটি সতেরোশো টাকার কথা বললো ভাই, আরও কিছু কমিশন করে দেবে যদি নেন। তো তারপরে এখানে যে মোড়াগুলো দেখতে পাচ্ছি, প্লাস্টিকের মোড়া, এগুলো কত করে?
মোড়া আছে আরএফএলের আছে, ওটার দাম আছে হলো তিনশো বিশ টাকা রাখা যাবে আপনি হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। তার পরবর্তী এগুলো ছোটো ছোটো মোড়া, এগুলো কত করে?
ছোটো মোড়াটা আপনি একশো টাকা,
একশো টাকা। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা স্ট্যান্ডটির তলা দেখেছেন কিনা আমি এই জন্য দেখালাম। এটা হচ্ছে স্ট্যান্ডটি। আচ্ছা ছোটো চেয়ারগুলো কত করে?
ছোটো তেরোটা আড়াইশো টাকা আছে, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা ধন্যবাদ। তারপরে আমরা যে র্যাকগুলো দেখতে পাচ্ছি স্টিলের র্যাক, এগুলো আচ্ছা এগুলো কি দিয়ে তৈরি করছে, এমএস না S S?
আপনি হলো বড় র্যাক, ওটা হলো আপনি হলো plastic covering, China product.
China product, plastic covering. আচ্ছা এগুলা স্প্রে রং করা,
না না একদম প্লাস্টিক কভারিং।
ও সম্পূর্ণটা প্লাস্টিক কভারিং।
হ্যাঁ প্লাস্টিক কভারিং।
এতে প্লাস্টিক কভারিং। এগুলো প্রাইস কত করে?
ওটা প্রাইস হলো আপনি হলো চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত ফিট?
এটা হলো ছত্রিশ ইঞ্চি সত্তর হাই, সত্তর হাই সত্তর।
ছত্রিশ ইঞ্চি ইঞ্চি হাইট হচ্ছে সত্তর। আচ্ছা এটা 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 একই।
তারপরে এই যে এই সাইডে বড় র্যাক আছে, হ্যাঁ ওইটা ওইটা একই। আবার এই যে এখানে বড় আছে, ওই যে এখানে একটা দামি আছে।
আচ্ছা দেখতেছি আমরা এক পাশ থেকে। তারপরে এখানে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছি, এটা প্রাইস
ওই ড্রেসিংটার দাম হলো আপনি হলো আপনি হলো তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা তার পরবর্তীতে যে ড্রেসিং পঁয়ত্রিশশো টাকা।
পাশেরটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তারপরে এখানে আরেকটি ড্রেসিং দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ ওটার দাম হলো আপনার হলো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা উপরের প্লাস্টিকের র্যাকগুলো চারশো পঞ্চাশ টাকা।
উপরের র্যাক হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখানে জানলাগুলো তো দেখলাম মনে হয় আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা একটু আগেই শুনলাম।
ওটার দাম হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এদিকে রাইস কুকার আছে, এগুলো ফ্যান আছে।
হ্যাঁ রাইস কুকার, চুলা, ওয়াল শোকেস,
আচ্ছা ওয়াল শোকেস, গ্যাস স্টোভগুলো কত করে?
গ্যাস স্টোভ আছে আপনার হলো বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
বারোশো টাকা, পনেরোশো টাকা। অর্থাৎ আপনারা যদি পার্সোনালি অর্থাৎ যে প্রোডাক্টগুলো ফ্যামিলির জন্য লাগে আর কি, সেই প্রোডাক্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তারপরে এখানে যে মধ্যম মানে মূল্যের মধ্যে আর কি ওয়াল শোকেস পাওয়া যাচ্ছে, এগুলা খুব বেশি হাই প্রাইসের মধ্যে না, একটু মাঝারি কোয়ালিটির আর কি।
ওয়াল শোকেস, ওয়াল শোকেস সাত হাজার পাঁচশো। হ্যাঁ ওয়াল শোকেস
তবে অনেকে এগুলা টেম্পোরারি হিসেবে ব্যবহার করেন বা অনেকে পার্মানেন্ট হিসেবে ব্যবহার করেন। এগুলা কত করে বললেন?
ওটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা হলো আপনার হলো পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এগুলো অনেক কম প্রাইসের মধ্যে অনেক ভালো ফার্নিচার। আর হাই কোয়ালিটির ফার্নিচারের জন্য আমাদের অন্যান্য শোরুমের ভিডিওগুলো দেখবেন।
এটা আর এফ এল এর, আর এফ এল এর মাল,
আচ্ছা এটা হচ্ছে আরএফএল এর প্লাস্টিক র্যাক, বেশ কয়েকটি থাক আছে, চারটি।
ওখানে কমিশন রেট দেওয়া আছে।
এটার প্রাইস কত?
প্রাইস মানে আপনার হলো ষোলোশো বিশ টাকার ভিতরে হবে, তার মধ্যে কমিশন পাবেন।
ষোলোশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে এটি টেবিল দেখা যাচ্ছে, reading table.
আর reading table
Reading টেবিলে দুইটি সেলফ আছে।
নিচের ভিতরে সেল আছে, ড্রায়ার আছে দুটা।
এটার প্রাইস কত?
ওটার প্রাইস হলো আপনার হলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা ছোট আলনা, একবারই ছোট আলনা, অনেক কম প্রাইসের ভিতরে দেখা যাবে যে অনেক ছোট জায়গার ভিতরে বা ছোট সাইজের একটি রুমের ভিতরে যারা থাকেন তাদের জন্য কিন্তু এই ধরনের আলনা অথবা এই ধরনের স্ট্যান্ড কিন্তু অনেক কাজে দেয় কাপড় চোপড় রাখার জন্য।
এটা এটা ছোটো আলনা, ছোটো আলনা, সব ধরনের আপনার তৈরি, সব ধরনের পাওয়া যাবে।
এগুলো, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার হলো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকার মধ্যে কিন্তু আপনাদের আলনার কাজটি হয়ে যাচ্ছে। তারপর এখানে যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট টেবিল, এগুলো প্রাইস কত?
হ্যাঁ টেবিল আছে আর এফ এল। এটার টেবিল আপনি হলো সতেরোশো টাকা আছে, কমিশন দিয়ে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা এটা একটু বড় সাইজ, এটা কত ফিট?
ওটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা আছে, ওটা আপনার তেইশশো টাকা।
এটা কত ফিট বাই কত ফিট?
ওটা হলো চার সিট টেবিল আর মাল্টি টেবিল,
প্লাস্টিক টেবিল। আচ্ছা, এটা এটা কিসের টেবিল?
ওটা ওটা আপনার হলো হলো ফর্মিকা টেবিল, ওটার দাম হলো আপনার হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা কি টেবিল?
আর ডাইনিং ওটার দাম হলো আপনার হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে খাটগুলো আমাদেরকে একটু দেখাবেন আপনি এক পাশ থেকে।
হ্যাঁ, এই সামান থেকে আসলে এদিকে ঘুরে আসতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এখান থেকে আমাদেরকে খাটগুলো দেখান।
এই যে পাঁচ সাত খাট যেটা দেখতেছেন, এটা আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আলনা।
তারপরে বিভিন্ন রকমের আলনা আছে, ছয় ফিট আছে।
আচ্ছা, এই খাট সবগুলোই একই মডেল,
হ্যাঁ, ছয় ফিট আছে। না, এখানে ছয় ফিট আছে, এখানে ছয় ফিটের দাম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, লং একদম হেভি কোয়ালিটি হবে, সবচেয়ে আপনার মজবুত হবে।
মজবুত হবে।
হ্যাঁ, মজবুত।
আচ্ছা, এখানে আর একটা র্যাক দেখাইতে চাইলেন আপনি, সেটা হচ্ছে এই জিনিসটা, এই র্যাকটা,
হ্যাঁ, এটা বড় র্যাক আছে, সবচেয়ে ছয় পাল্লা বড় র্যাক। দাম হলো আপনার হলো তিন হাজার টাকা।
এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আপনারা তিন হাজার টাকায় কিন্তু এই র্যাকটি পেয়ে যাবেন।
তারপরে যে আপনার একটা ছোট র্যাক আছে, এটার দাম হলো আপনার
এটার থেকে ছোট র্যাক আছে। দর্শক মন্ডলী, এটা আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, একটু খুলে দেখান আমাদেরকে
হুম এটা আপনার চার পাল্লা তিরিশ ইঞ্চি মাল।
ভিতরে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন পাল্লা, আলাদা আলাদা পার্ট করা আছে, দুইটি পার্ট করা আছে যাতে খুলতে সুবিধা হয়।
হুম, আলাদা আলাদা পার্ট।
তারপরে এখানে আরো কয়েকটি জিনিস দেখতে পাচ্ছি।
হুম, ট্রাঙ্ক, ট্রাঙ্ক, হ্যাঁ, বড় ট্রাঙ্ক,
এটা হচ্ছে ট্রাঙ্ক, বড় ট্রাঙ্কগুলো। আচ্ছা, বড় ট্রাঙ্ক, সাত বাক্স বলে নাকি এইগুলাকে।
বড় বড় ট্রাঙ্ক, এটার দাম হলো আপনার মাত্র হলো আপনি হলো চার হাজার দুশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকার মধ্যে বড় ট্রাঙ্ক, কালার শিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কালার প্রিন্টের,
এগুলো সহজে মরিচা ধরবে না।
তারপরে বালতি টালতি যা আছে সব আছে।
তারপরে এখানে বালতি আছে, আর প্লাস্টিকের আরেকটি র্যাক আছে। এটা র্যাকের প্রাইস কত?
ওটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, রাখা যাবে আপনি হলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। তো দর্শক মন্ডলী, আপনাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপাতি এখানে দেখলেন, দোকানের ভিজিটিং কার্ডও আপনাদেরকে দেখালাম। অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।